আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, আপনার শিশুর সামনে আপনাদের মাত্র কয়েক মিনিটের ঝগড়া আপনার শিশুর মস্তিষ্কে কয়েক মাসের জন্য বা কয়েক বছরের জন্য প্রভাব ফেলতে পারে। আজকে আমরা জানব শিশুর সামনে ঝগড়া করলে কি ক্ষতি হয় এবং তা কিভাবে এড়ানো যায় এই বিষয়টি নিয়ে। চলুন একটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি, গবেষণা কি বলছে। কামিন্স এবং ডেভিস 2010 সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। সেটি প্রকাশিত হয়েছিল জার্নাল অফ চাইল্ড সাইকোলজিতে। সেখানে দেখা গেছে যে শিশুর সামনে যদি বাবা মা উচ্চস্বরে ঝগড়া করে তাহলে তার যে স্ট্রেস হরমোন কর্টিসল, সেটির মাত্রা অনেক বেড়ে যায়, যা শিশুর মনোযোগ, স্মৃতি এবং মানসিক স্বাস্থ্যে মারাত্মকভাবে প্রভাব ফেলে। দীর্ঘমেয়াদে এটি শিশুর আচরণগত সমস্যা, আত্মবিশ্বাসের অভাব এবং আরও নানান ধরনের স্বাস্থ্যগত যে সমস্যা, বিশেষ করে মানসিক যে সমস্যা, সে সমস্যাগুলি ক্রিয়েট করে থাকে। এছাড়াও দেখা যায় যে সামাজিক যে আচার আচরণের ব্যাপার, যেটি সাধারণত আমরা ম্যানার বলে থাকি, সেই ম্যানারটা থেকে কিন্তু আপনার আমার শিশু আমাদের ঝগড়াগুলি যখন দেখে তখন কিন্তু সে সেভাবেই তৈরি হয়ে যায়, অর্থাৎ সে মনে করে নেয় যে সামাজিক ইন্টারাকশনে এই যে ঝগড়া, এটি একটা ওয়ান কাইন্ড অফ ম্যানার। সেজন্য ইন the long রানে আমি এবং আপনি আমরা শিশুদের অনেক বড় ধরনের একটা ক্ষতি করে ফেলছি। তাহলে আমাদের করণীয় কি? প্রথম যে করণীয় সেটি হচ্ছে যে আমরা চেষ্টা করব শিশুর সামনে আমাদের ঝগড়াটাকে এড়িয়ে চলবার জন্য, দূরে গিয়ে আমরা কথা বলবার জন্য চেষ্টা করব। দ্বিতীয় যে কাজটি করতে হবে, আমরা শান্ত কণ্ঠে সমস্যা সমাধানের চেষ্টা করব। আমাদের দুয়ের মাঝে ঝগড়া হওয়াটা খুব অস্বাভাবিক না, খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা সেই ঝগড়াটাকে খুবই উচ্চ মাত্রায় উচ্চ স্বরে না তুলে আমরা কিন্তু খুব শান্তভাবে যদি চেষ্টা করি তাহলে কিন্তু শান্তভাবে তার একটা সুন্দর সমাধান আমরা বের করতে পারবো। বরং উচ্চস্বরে কথা বলে যে সমস্যাটা আরও মাত্রাটা বেড়ে যেতে পারে, শান্তভাবে যদি সেই সমস্যাটাকে আমরা ফেস করি তাহলে আমরা আরও সেখান থেকে একটা ভালো সমাধান পেতে পারি। তারপর যেটি করতে হবে, শিশুর সামনে একে অপরকে সম্মান দেখাতে হবে। আমরা অনেক সময় উত্তেজনাবশত বা উত্তেজিত হয়ে একে অপরকে আমরা কথা বলতে পারি, খুবই রাগত স্বরে কথা বলতে পারি। প্রতিনিয়ত সেটাকে চেষ্টা করতে হবে যে শান্ত কণ্ঠে নামিয়ে আনবার জন্য। আর যদি ঝগড়া এমনটা হয়েই যায় তাহলে ঝগড়ার পরপরই আমরা যাতে একে অপর থেকে খুব দূরে না থাকি এবং একে অপরকে ছায়া মারানো যাবে না এমন মন মানসিকতা যাতে আমরা পোষণ না করি, তাহলে এটির প্রভাব কিন্তু আমাদের সন্তানদের উপর, শিশুদের উপর মারাত্মকভাবে পড়বে। আমরা একে অপরকে ঝগড়ার পরেও একে অপরকে যাতে সম্মান দিয়ে কথা বলি, তাহলে বোঝা যাবে যে আমাদের সন্তানেরা এটাকে রিড করতে পারবে, রিয়েলাইজেশনে নিতে পারবে যে তাদের মাঝে হয়তো উচ্চকণ্ঠে কথা হয়েছে, বাট তাদের যে অসম্মান করার যে প্রবণতা এটা তাদের মাঝে নাই। এই বিষয়টা কিন্তু তার মনের মধ্যে একটা রেখাপাত করবে। আর সর্বশেষ যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে যে আপনার সন্তানকে আশ্বস্ত করবেন।
ঝগড়াঝাটির পর যদি সন্তানকে আশ্বস্ত করা যায় যে উত্তেজনাবশত অথবা রাগান্বিত হয়ে আমরা একে অপরকে হয়তো উচ্চস্বরে কথা বলেছি, বাট আমরা ঠিক আছি, আমাদের মাঝে ভালোবাসার কিন্তু কোনো কমতি নেই, আমাদের মাঝে হৃদ্যতার কোনো কমতি নেই, এই বিষয়টি যদি সন্তানকে আশ্বস্ত করা যায়, শিশুকে আশ্বস্ত করা যায়, তাহলে সে আশ্বস্ত হবে এবং বাবা মায়ের যে ঝগড়াঝাটির যে কুপ্রভাব, সেটা ক্ষতিকারক প্রভাব, সেটা কিন্তু পড়বে না। দুজনের মাঝে ঝগড়া হওয়াটা যেহেতু স্বাভাবিক ব্যাপার এবং খুব অস্বাভাবিক না, এজন্য তিনটি বিষয় অবশ্যই এড়িয়ে চলতে হবে। প্রথমত হচ্ছে খুব উচ্চস্বরে কথা বলা, খুবই রাগত স্বরে কথা বলা, দুইজনকেই এটাকে অ্যাভয়েড করতে হবে। তারপর নোংরা ভাষা ব্যবহার করা, খুবই খারাপ ভাষা ব্যবহার করা, একে অপরকে ঘায়েল করে কথা বলা, এটা এড়িয়ে চলতে হবে। তারপর শারীরিক যে অঙ্গভঙ্গি আছে, শারীরিক যে হিংসা প্রদর্শন করা বা প্রতিহিংসা প্রদর্শন করা, এটা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি এই তিনটা অ্যাভয়েড করতে পারে তাহলে দেখবেন যে ঝগড়ার মাত্রা অনেকটা কমে আসবে এবং দুয়ের মাঝে যে হৃদ্যতা, একে অপরকে যে ভালোবাসার প্রবণতা বা একে অপরকে যে সম্মান করার প্রবণতা, এটা আপনাদের দুজনের মাঝেই আরও গাঢ় হবে। দিন শেষে আপনাকে এবং আমাকে মনে রাখতে হবে যে শিশুরা কিন্তু আসলে অ্যাকশনে বিশ্বাসী, অর্থাৎ শিশুরা যা দেখে তাই কিন্তু শিখে নেয়। আপনি আমি যখন আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের মাঝে ঝগড়া করছি, বাক বিতণ্ডা করছি, তখন যদি নোংরা ভাষা ব্যবহার করি, খুবই রাগত সুরে কথা বলি, শারীরিক প্রতিহিংসা যে প্রতিফলন বা শারীরিক হিংসা প্রদর্শন করি, একদম ফিজিক্যালি সেটা বোঝা যাচ্ছে, এরকমভাবে যদি আমরা আমাদের বিহেভটাকে শো করি, তাহলে কিন্তু এর একটা কুপ্রভাব আমাদের সন্তানদের উপর পড়বে। এই জন্য আমাদের সন্তানদের কল্যাণার্থে আমাদেরকে এই ঝগড়াঝাটি অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আজ আর কথা বাড়ছে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।